সে ভিক্ষা করতে বেরিয়ে পড়লাম।
ইমুইন্না আলগার ঘরের আলগা কইছিল যে পাবলিক প্লেসের মধ্যে ভিক্ষা করবো যদি বাংলাদেশ আমাদের সাথে গু হারাহারে। তো শেষমেশ মনে করো তারে ভিক্ষা করতে দেখা গেছে। তো হে কইছিল কিন্তু পাবলিক প্লেসের মধ্যে ভিক্ষা করব, কতটা সত্য আছে কতটা রিয়েলিটি আছে তার কন্টেন্টের মধ্যে, চলো একটু রিভিউ করি। আলগার ঘরের আলগারে আবারও কিছুটা ভাস দিয়ে আই.
অবশেষে আমি কথা দিয়েছিলাম, ইন্ডিয়া যদি বাংলাদেশকে হারাতে পারে চ্যাম্পিয়ন ট্রফিতে, তাহলে আমি প্রকাশ্যে ভিক্ষা করব, পাবলিক প্লেসে মানুষের দ্বারা দ্বারা যাব।
তো হে যে আগে ভিক্ষা করতে এখনো পর্যন্ত কিন্তু বলতে পারছে না, এখনো পর্যন্ত পারফেক্ট তার মনে আছে। কন্টেন্ট বানানো যে শুরু করলো, ভিক্ষা ছাইরা দিল, ছাড়লো কি কাম হইব মনে করো। এখনো পর্যন্ত কিভাবে ভিক্ষা করতে হয়, কিভাবে সাহায্য বাইরিতে হয়, সিরাপাড়া ড্রেস পরিয়া হাতে ব্যাগ নিয়ে, ব্যাগটা দেখো কত বড় সড়ো, কারণ কারোর বাড়ির থেকে চাল দিব, কারোর বাড়ির থেকে মনে করো আলু দিব, পেঁয়াজ দিত। তো হে যে আগে ভিক্ষা করছে এইসব জিনিস যে দিছে, তো ব্যাগটা একটু বড় সড়ো লাগতো। তাই মনে করো এখনো পর্যন্ত তার যে শ্বাস পোশাকটা আছে সব কিছু পারফেক্ট মিল আছে। এই যে কন্টেন্ট বানাইবার আগে যে ভিক্ষা করতো তা নিয়ে কোনো সন্দেহ নাই।
আপনাদের অবশেষে দাদা চলে আসলো একটা বাড়িতে, দেখি আমাকে কেউ ভিক্ষা দেয় কিনা। কি আর করবো, ইন্ডিয়ার সাথে পাঙ্গা নিয়ে আমি শেষ পর্যন্ত ভিক্ষুক হয়ে গেলাম। আসেন।
তো আলগার ঘরের আলগা টপ মারার আর জায়গায় পাইলি না, এটা কি পাবলিক প্লেস? কারোর বাড়িতে যে সেটা ভিক্ষা করাটা কি পাবলিক প্লেস ছিল? তুই আমাদেরকে কইলি একটা, তুই করলি আর একটা। তো নিজের আত্মীয় স্বজন কারো না কারো বাড়ির মধ্যে যে আগে তুই কথাবার্তা কইয়া সেট আপ কইরা ইয়াং বৈশ্যা মেয়েদের সাথে কথাবার্তা কইয়া তুই কিভাবে কন্টেন্ট বানাবি, তুই এটা কি রিয়েলিটি তুই ভিক্ষা করতে পারলি নাকি তুই এটা নাটক করতে পারলি? আমরা বাংলাদেশি বাবুস রে, হ্যাঁ তোদের মতো বাংলাদেশি বাবুস আমরা রে। তুই ভাবতাছ যে তোর মতো মাথা মোটা আমরা সবাই ওই। এ কথা দিছিল যে হ্যাঁ পাবলিক প্লেসের মধ্যে যে ভিক্ষা করবো, এটা কি হ্যাঁ পাবলিক প্লেসের মধ্যে যে ভিক্ষা করছে? তোর বাড়ির আশেপাশে কি মোটর স্ট্যান্ড বা সিএনজি স্ট্যান্ড, এছাড়া মনে কর রেল স্টেশন কোনো কিছু নাই? পাবলিক প্লেস কাকে বলে তুই এখনো পর্যন্ত বুঝতে পারলি না নাকি? তা তোদের দেশের শিক্ষা গুণ এরকমই, তোদের দেশে কি শিক্ষা এরকমই দেয় তোদের? পাবলিক প্লেস কাকে বলে, বাড়ি ঘর কাকে বলে এখনো পর্যন্ত তোরা কেউ শিখাইছে না, না এখনো পর্যন্ত সেরকম শিক্ষা পাইলি না। হ্যাঁ কথা দিছিল বাংলাদেশ যদি গুহারা হারে আমাদের সাথে তাহলে হ্যাঁ পাবলিক প্লেসের মধ্যে হ্যাঁ ভিক্ষা করবো। তার মানে নিশ্চয়ই রাস্তাঘাটে, মার্কেটের মধ্যে, রাস্তাঘাটের মধ্যে দাঁড়াইয়া হাজার লোকের ভিড়ের মধ্যে হ্যাঁ ভিক্ষা করবো। আর নয়তো গাড়ির মোটর স্ট্যান্ডের মধ্যে যেয়ে সেরা হাজার হাজার মানুষ থাকবো নতুন নতুন এক দেশের আরেক দেশের, এই রাজ্যের ওই রাজ্যের, ওইখানে ভিক্ষা করবো। আর নয়তো রেল স্টেশনের মধ্যে যাইবো। এটি কিন্তু প্রত্যেকটা পাবলিক প্লেস, কারোর বাড়িতে যাওয়াটা এটা কিন্তু পাবলিক প্লেস না, এটা হচ্ছে পার্সোনাল। আর এই যে কন্টেন্টে বানাইছে, এই যে এই যে ভিক্ষা করতে গেছে ইয়াং বয়সের লেডিসের সাথে, ঠিক আছে, কারণ যদি মনে করো রিয়েলিটি থাকতো তাহলে কারো না কারোর বাড়ির থেকে মাসি আনালে তো পিসি বেরিত। এর ওই জমিনের রাস্তাঘাটে গিয়া জমিনের মধ্যে যেয়া হ্যাঁ ভিক্ষা করতে পারিছে। জমিন এটা জমিনের সাইডে ফাইডে এটা নাকি পাবলিক প্লেস। আলগার ঘরের আলগা অকল তোদের দেশের মধ্যে এখনো ঠিকমতো শিক্ষা দেয় না তোদের, এখনো পর্যন্ত পাবলিক প্লেস কারে কোয়া তুই এখনো পর্যন্ত চিনলি না।
না তুই তোর শ্বাস পোশাক ড্রেস বল বস্তা যা কিছু আছে সব কিছু দেখার পরে আমি যেটা দেখলাম, তুই কন্টেন্ট বানাইবার আগে যে তুই ভিক্ষা করতে তা নিয়ে কোনো সন্দেহ নাই। এখনো পর্যন্ত তুই বলতে পারছত না যে কিভাবে ভিক্ষা কিভাবে ভিক্ষা করতে চাইলে ভিক্ষা দিব মানুষ, কিভাবে সাহায্যে গেলে একদম পারফেক্টভাবে সাজতে পারবি, তা একদম সব কিছু ঠিকঠাক আছে। কিন্তু কিন্তু তুই যে পাবলিক প্লেসের মধ্যে যে সেটা ভিক্ষা করবে কইছিলি, এটা কিন্তু একদম কথার সাথে মিল নাই। এটা কিন্তু আলগার ঘরের আলগা, একদম মিল নাই। পাবলিক প্লেস কাকে বলে আগে শিখ, আগে জান, আগে শিক্ষিত হ, তারপরে কথা দিস বা চ্যালেঞ্জ করিস। চ্যালেঞ্জ করার আগে সব কিছু চিন্তাধারা করে ভাবনা চিন্তা কইরা কোন কোন জিনিসগুলো পাবলিক প্লেস এবং কোন কোন জিনিসগুলো পার্সোনাল তা জান না, তারপরে কথা দিস যে তুই ভিক্ষা করতে পারবি বা চ্যালেঞ্জ করিস। আলগার ঘরের আলগা আগল কোনো নেই। এখনো পর্যন্ত তোদের দেশে সেরকম শিক্ষা গেছে না। আর তোরা বড় বড় ডপ মারস, তোরা বড় বড় কথা কস।